সত্য হলেও কেউ যদি তর্ক না করে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রহিক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই জান আপনি থাকেন আমি তর্ক করতে রাজি নই এই লোককে আল্লাহর নবী একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন বলে তিনি দাবি জানিয়েছেন স্বীকৃতি দিয়ে গেছেন ফির আবাদিল জান্না লেমান তারাকাল ওয়াইন কানা মাজে কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব মজাক করে হলেও মিথ্যা বলা হবে না মজাক মজাক করে বাপ মা ছেলে মেয়েকে ভয় দেখাই চুপ থাকো জুজু বুড়ি আছে এ আসলো চুপ থাকো এগুলো বলা হবে না অন্য কথা বলেন আব্বু আসো আসো এই যেন এই জন্য এই জন্য আব্বু আসো রাখছে কিছুই নাই হাতে এটা নিষেধ এটা এটা প্রতারণা প্রতারণা ধোকা তিন ও তিনাত হাসতানা খোলো কাহো পৃথিবীর মানুষ শোনে রেখ আমি জান্নাতুল ফের নিয়ে যুব সে লোককে যে তার চাল চলনকে ভালো করলো যার স্বভাব ভালো আমি মোহাম্মদ সালাইসাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যেতে পারে সরাসরি এরকম কোনো আমল নেই দুনিয়াতে সদাচারণ ছাড়া সদাচারণ কি জিনিস ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম আজকের পরে জিন্দিগিতে কোনো দিন জোর করে কিছু করার চেষ্টা করবেন না কাউকে খাটো করবেন না কই মানুষ তো বদনাম করে মানুষ আমাকে সময়ে সময়ে ধুয়ে ছেড়ে দেয় আমি নব্বই সাল থেকে নি এখন পর্যন্ত নামই নিনি যখন কেউ খুব গালি দেয় দিতে দিতে যখন কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিয়ে বলি যে ভাইজান আপনার মোবাইলে মনে হয় টাকা শেষ হয়ে গেছে গালি মনে হয় এখনো শেষ হয়নি আপনি সাদ মিটিয়ে গালি দিয়ে নেন যেভাবে আপনাকে ভালো লাগে কোনো দিন আমি তার প্রতিত্তর দেওয়া খুব প্রয়োজন মনে করিনি ফেসবুকে সময়ে সময়ে আমাকে একবার ধুইয়ে দিয়েছে আমি তার নামটাই নিইনি নামই নি খুব বিরক্ত হয়ে একবার বলেছিলাম যে আপনাকে তো আমি মানুষই মনে করি না তো আমি কী বাহাসে বসবো খালি যখন তখন বলে আসেন বাসে বসেন আসেন এখানে এই বলতে থাকে বলতে থাকে বলতে থাকে তো একদিন বলেছি ভাইজান আপনাকে তো আমি মানুষই মনে করি নে আমি কি দিয়ে আপনার সাথে বসবো প্রতিশোধ নিয়ে জীবনে কারো প্রয়োজন নেই প্রতিশোধ নিয়ে মানুষকে দমিয়ে ক্ষমতা দাপড় দেখিয়ে জেল দিয়ে অপমান করে কিছু করা যায় এই নরম হন মানুষে ভালোবাসবে আল্লাহ ভালোবাসবেন জান্নাত পাওয়া যাবে তার নাম ভালো চাল চলন তার নাম জান্নাতুল ফেরদাউস মনে রাখবেন পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যার বিনিময় জান্নাতল ফেরদাউস দাও সদাচরণ ছাড়া আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন আমল মোমেন ইয়াজদ বে হোসনে সাইমল হিদারাজাদা সায়েম আল কায়েম অভা সদাচরণ একটা ইবাদত যা দিয়ে বড় বড় দুইটা ইবাদতের নেকি হয় বড় বড় দুইটা ইবাদতের নেকি এক নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যে নেকি হয় সদাচরণ দিয়ে সে সেই হয় দুই নিয়মিত নফল শ্যাম রোজা থেকে যে নেকি হয় সদাচরণে ভালো আচরণে সেরে নেকি হয় মনে থাকবে কি না এবাদত হলো একটা সদাচরণ এ দুইটা বড় বড় ইবাদতের সমান এক তাহাজুত আর এক হলো সেয়াম রোজা মনে থাকবে না মনে হয় সদাচরণ দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি হয় দুইটারই পার্সোনাল বিনিময় জান্নাত রাতে তাহাজ্জুদ মানে রাসরের সাথে থাকা যাবে রাতে তাহাজুত মানে রাসুলের সাথে থাকা যাবে এতিম পালন মানে রাসুলের সাথে থাকা যাবে রাতে সাথে থাকার সুযোগ হয় তো সদাচারণ করলেই তো রাতের সলাতের সমান নাকি হয় নিয়মিত নফল শ্যাম নফল শ্যাম মানে অনেক দামি জান্নাত পাবে তো সদাচরণ করলে নফল সেমের নেকি হয় এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন একজন সাহাবি বলছেন জহায়না কাবিলার যে কালা কালাওয়ার সির সাল্লি সাল্লাম সাহাবিগণ আল্লাহর নবীকে বললেন আচ্ছা আল্লাহর নবী মা ইনসান আল্লাহ যে মানুষকে নামাত দিয়েছেন তার সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ মানুষকে নিয়ামত দিয়েছেন হাত হাত যে নেয়ামাত এটা কখন বুঝবেন এখন হাত নেই যার তাকে জিজ্ঞাসা করেন পাঁজে নেয়ামাত এটা কিভাবে বুঝবেন যার একটা পা নেই তাকে জিজ্ঞাসা করেন তার পেশাব পায়খানায় কত সমস্যা তাহলে যে নেয়ামাত এটা ওকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবো অর্থ সম্পদ আহাল পরিবার ছেলে মেয়ে তো আছেই তো রাসুল সাল্লি সাল্লামকে বলা হলো সবচেয়ে উত্তম নেয়ামাত কোনটা তখন আল্লাহ রসুল বললেন আল খুলকুল হাসান সবচেয়ে উত্তম নেয়ামাত আল্লাহর পক্ষ থেকে ভালো আচরণ কারো বদনাম করে দিন কাটাবেন না কি বাদ এমন ভাবে আজকে উঠবেন যে গিবাতের মুখে পেশাব করে দিলাম জিন্দগিতে গীবত করব না যা কিছু আমার অর্থ সমত বদনাম করে লুটে নে তাতে আসে যায় না হিংসা করবেন না আরেকজনের উপরে হিংসা করে নিজে ক্ষতিগ্রস্ত না এ আচরণ ভালো নয় হিংসা এমনিতে এমনিতে জন্ম নেই এক হজুর আর এক হজুরের সাথে কথা বলে না শয়তান পাগল করেছে হুজুরকে আমি বলছি মন আসেন জামিয়া সালাফে বক্তব্য দেওয়ার জন্য তা হাসছে আপনি আসতে পারবেন না তো আবার হাসছে তখন বলছি আপনার বাপও পারবেন চাঁপাই নমাজের মানুষ তো আমরা ও আমাকে ডাকেন এখনই ডাকেন এখনই চলে যাবো এইভাবে হিংসা পাতাই পড়ি না ওকে ছিঁড়ে দিয়েছে সম্মনিত দিনই ভাই বোন সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে সদাচরণ নওস ইবনে সামান رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে একবার মাল বিরর ওয়াল ইসম আল্লাহ নবী একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কাকে বলে নেকি কাকে বলে একটু বলেন তো আল্লাহর তো আল্লাহ রসুল বলছেন আলবির হুসনুল খলক নেকি হলো ভালো আচরণ নেন এবার আল্লাহ রসুল বলবেন নেকি হলো কোরআন তেলাওয়াত তেলাওয়াত তো নেকি হয় নেকি হলো তাহার্জুদ্দ তো অনেক বড়ো এবাদত নেকি হলো কুরবানি বড় বড় এবাদত যেগুলো জান্নাত পর কুরবানি তার একটা আল্লাহ রসুল এগুলো বলবেন তো জিজ্ঞাসা করা হলো নবী উত্তরে কি বললেন সদাচরণ ভালো আচরণ মনে থাকবে না মনে হয় হাদিস বোখারি মুসলিম উত্তর হলো সদাচরণ ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লা সাল্লাম বলেছেন মনসররাহুসালাহু ফির ইস্কেহি পৃথিবীর মানুষ শোনে রেখো যে চাই যে তার বয়স বেশি হয়ে যাক আরো কিছুদিন বেঁচে থাকি এটা যে চাই যে চাই যে টাকা পয়সা তার রুজি বেশি হয়ে যাক যে চাই ফল এস এল রাহে মাহু সে যেন সদাচারণ করে সদাচারণ করলে টাকা বেশি হবে সদাচারণ করলে বয়স বেশি হবে হাদিস বোখারি মুসলিম আমি বলিনি এই জিম্মেদারি আমার নয় এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেছেন জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই সকাল হতে হতে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন আপনি গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে ক্ষমা আপনাকে নিতে হবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন গন্ডগোল হয়েছে আপনার বড় বোনের কারণে আপনি ছোট বোন ক্ষমা আপনাকে নিতে হবে গণ্ডগোল হয়েছে আপনার বড় যায়ের কারণে যা বোঝেন আপনারা দুই ভাইয়ের স্ত্রী দুজন যা যা গন্ডগোল বড় যায়ের কারণে হয়েছে এ কথাই ঠিক আপনি ছোট যা আপনাকে সকাল হতে হতে হাদরে ধরে ক্ষমা নিতে হবে হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী এটাই বলেছেন একদিন এক সন্ধ্যায় মানুষের সাথে কথা বন্ধ করে কাটাবেন না মানুষের সাথে খারাপ আচরণ দেখে কাটাবেন না একদিন দেখেছিলেন বয়স চল্লিশ এখন দেখছেন ষাট তারপর দেখবেন একদিন নেই অল্প দিন বাঁচতে এসে মানুষের খারাপ আচরণ করে বাঁচবেন না এটা খুব ক্ষতিকারক বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে সব তখন তোর টাকা পয়সা থাকবে না তখন তোর হাত ধরে ক্ষমা নিতে পারবেন না ভাই যান ভুলটা হয়ে গেছিল আমাকে মাফ করেন এটা তোর বলতে পারবেন না তো কি দিয়ে এটা পরিশোধ হবে কি দিয়ে নেকি দিয়ে যদি নেকি না থাকে তাহলে ওর পাপ নিতে হবে বিচারের মাঠে এভাবে বিচার হাদিস বুখারী মুসলিম এভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করেছে সদাচরণের খুব দাম সদাচরণ কি জিনিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আররাহিমুশ মিনার মিনাল রহমান সদাচরণ রহমান থেকে বের হয়েছে রহমান দয়া ভালো আচরণ এখান থেকে সদাচরণ বের হয়েছে কাল আল্লাহতালা আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমি আল্লাহ বলছি সদাচরণ মান তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কে কথা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব যার সদাচরণ নেই তারা আল্লাহ নেই তো কিভাবে থাকে কিভাবে খায় হিন্দু যেভাবে খায় হিন্দু খেতে পায় না ও তো অনেক টাকা পয়সা রাখে ইহুদি খ্রিস্টান তো অনেক টাকা পয়সা রাখে তো যার সদাচারণ নেই তার তো আল্লাহ নেই তো বাঁচে কিভাবে ইহুদি যেভাবে ও বাঁচে কিভাবে খ্রিস্টান যেভাবে ও বাঁচে কিভাবে হিন্দু যেভাবে আল্লাহ আল্লা নবী বলেছেন কথা শেষ হাদিস বোখারি মুসলিম মান অসালাকে অসাল তহ তোমাকে যে নিবে আমি তাকে নিব অমান কথাকে কথা তো তোমাকে যে ছেড়ে দিব আমি তাকে ছেড়ে দেব আয়েশা রাজি আল্লাহ তালানহা বলেন রাসুল সাল্লাম বলেছেন আর রাহেম আল্লাহ খাতুন বিল আর্স সদাচরণ এভাবে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত একটা রূপরেখা নিয়ে সদাচরণ এটা হলো সদাচরণ ভালো আচরণ রূপরেখা নিয়ে ভালো আচরণ বলে পৃথিবীর মানুষ শুনে রেখ মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নেবেন ওমান কাতানি কাতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ বলছে হাদিস তো বোখারি মুসলিম প্রায় হাদিস সব গড়ান বোখারি মুসলিমের হাদিস সব সদাচরণ এভাবে ঝুলন্ত অবস্থায় বলছে আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দেবেন রাসুল সালাম একথা বলছেন আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও মমেন নয় কিলা মানিয়া রাসুল আল্লাহ তো সাহাবিগুন বলছেন আল্লাহর নবী আপনি কার কথা বলছেন বারবার যে বলছেন যে ও মুমিন নয় কে তখন মোমিন বলছেন মান কাহু যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় ভালো মানুষ আব্দুর বিন রাজাক বিন ইসুব কি না প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে তাহলে ধরা পড়বে কেমন ভালো মানুষ একটা লোক এসে বলছে আল্লাহ রসুল আল্লাহ রসুল কীফা আল্লা আসাতো আসান তো আমি কি দিয়ে বুঝবো যে আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ আল্লাহ রসুল বলেন তো আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ তখন আল্লাহ রসুল বলছেন এই যা হাসান্তা তামিনেকান্তা ফাঁকাত যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো স্বামী তামিন্তা আসাতা ফাঁকাত আসাতা যখন তুমি প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ আমি কিন্তু অনুবাদক এখানে আমার কিছু করারও নেই কিছু বলারও নেই মোহাম্মদ সাল্সলাম বলেছেন আমি আপনাকে বাংলা করে দেখাচ্ছি একজন সাহাবী রাসুল কে এসে বলছেন আল্লাহ রাসুল ইন দা ফলা না তুজকরমিন কাসরাতে সলাতে হাসসে আমায় হাসসা দেখাতে হা গায়েন না হা তু যে জিরে হা আল্লাহর নবী একটা মহিলা বেশি বেশি সলাত আদায় করে সবাই বলছে বেশি বেশি শ্যাম পালন করে সবাই বলছে বেশি বেশি দান খায়রাত করে সবাই বলছে সবাই যে বলছে যে খুব দান করে খুব তাহার পড়ে খুব শ্যাম নফল শ্যাম পালন করে মহিলাটা খুব ভালো তবে মহিলাটা প্রতিবেশীকে কষ্ট দেয় তখন আল্লাহ রসুল বলছেন নার ও জাহান নামে যাবে নেন এবার তাহার যুদ্ধ কাজে লাগলো না আপনি যে বিশ্বাস করেন না আমি যে বলি যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর রাজলাত মিনার নিশায় পুরুষের বেশ নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি গায়ে দিয়ে চলে স্কিন পায়জামা পরে এরা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বের ঘোষণা দুই অধ্যায়ুষ যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে এই মেয়ে যার এই মহিলা যে স্বামীর ও কাপুরুষ স্বামী কিভাবে দিন কাটায় ও তো কিছু বুঝে না এমনিতেই পিতা ওর মা তো কিছু বুঝে না এমনিতেই মা ওর বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়েছে জন্য ও মা কাকে বলে তার তো কোনো দিন হিসাব নেই এক মিনিট একটু পরে সদাচরণের কথা আসছে যেহেতু এখানে কথাটা মনে পড়েছে মাথায় বারবার আঘাত করছে একটু বলেনি বলেন যে আমি একদা আল্লাহ রসোলের সাথে যুদ্ধ করতে গেছিলাম ফিরে আসছি মদিনায় ঢুকবো এখন ঢুকবো তো আল্লাহ রসোল বলছেন সবাই এখানে বসেন সকালে বাড়ি যাব তা আমি যাবের বললাম মাল্লার নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসল অন্যদিকে চলে গেলেন বললেন ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তেমন বললো মাল্লার নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর স্বামী বি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তো আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রম বহ তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো যাক আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন এখন দেখেন যাবের কি বলেন যাবের রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আল্লাহ রসুল শোনেন হাদিস কিন্তু বোখারি মুসলিম আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আতা আমার মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বন্ধের মতো কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে নেবাহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে কম বয়সের মেয়ে হলে বিদ্যা শিখাতে পারবে না এই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছে। দুই হলে তোয়ার দেবাহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে কম বয়সের মেয়ে হলে শিষ্টাচার শিখাতে পারবে না এই জন্য বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার নয়টা বনের আমার স্ত্রী জন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে কাপড় চোপড় দিয়ে সাজগোজ করে করে রাখতে পারে এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চার বলে তাকুমালাই না। আমার স্ত্রী জন আমার বনদেরকে পাহারা দিতে পারে পাহারা মা মানে পাহারাদার আমি আপনাকে কষ্ট দিনি এখন আপনার মেয়েটা বসে আছে নখ বড় আছে বলেন তো আর আপনার স্ত্রী পাহারাদার ওই স্ত্রী আপনার মেয়েকে বলেন যে আম্মু তুমি তোমার মাকে খালা বলে সৎ বলে ডাকো ও সতমা কষ্ট নিয়েন না আমি জানি এটা তার মা সৎ নয় কিন্তু আমি কোনোদিন স্বীকৃতি দিই আমি বলেছি এটা তোমার সৎ এটা তোমার খালা নবী বলেছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি সব নবীর খাসলাত ছিল দশটি সব নবীর অভ্যাস ছিল দশটি সব নবীর নিয়ম নীতি ছিল স্বভাব ছিল দশটি এক মুচ কেটে ফেলা চেঁচে ফেলা নয় দুই দাড়ি বড় করা চেঁচে ফেলা হারাম ছোট করাও হারাম চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যায় তিন নখ কেটে কেটে ফেলা ফেলা সব নবীর বৈশিষ্ট্য ছিল নখ নখ আপনার আপনার চোখের সামনে মেয়ে বড় দিয়ে আছে আর নেইল পালিশ দিয়েছে ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া আর কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হিন্দুদের মেয়েদের বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে গেছে টিপ দ প্রথা হিন্দুদের পক্ষ থেকে এসেছে আমি পিতা আমি মা শিষ্টাচার কাকে বলে কেউ বুঝে না শিষ্টাচার কাকে বলে এমনি থাকে খায় পেশাব পায়খানা করে দিন কাটাই শিষ্টাচার কেউ বুঝতে চায় না শিষ্টাচার ঘোড়ার ডিম আপনার স্ত্রী পাবনা শহরে একটা তরকারির বাটি কিনেছে তরকারির বাটি সেটা হলো রুই মাছ এটা কোন শিষ্টাচার আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না মুখ দেখার চোখ দেখার সেটা হলো কাতল মাছ এটা কোন শিষ্টাচার আপনার স্ত্রী কিছু প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ একশো বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির ওপরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার এবার জানুয়ারিতে বেশি হয়ে গেছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন তাতে মদিনাবুশি বিদ্যালয়ের শিক্ষক আছেন তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন তাতে বাংলাদেশের বড় বড় বিদ্যানেরা আছেন মনোবল নিয়ে শক্ত থাকবেন পরিস্থিতি যেন আপনাকে দমাতে না পারে কি হবে হবে তাহলে আপনি ভুল পথে যাবেন না পাপ আপনাকে ধরবে না চকলেট দিয়ে ব্যবস্থা করব যা হবে হবে ঋণ নেওয়া লাগবে না বাপের জমি জায়গা আছে পাবনা শহরে প্রয়োজনে দুই বিঘা বিক্রি করে কোটি টাকা দিয়ে ব্যবসা করবো ব্যবসা বড় থেকে বড় করতে হবে এটাই ঘুমের ঘরে ব্যবসা করতে হবে আল্লাহ রাসুল বলছেন পার্টনারে যদি মানুষ ব্যবসা করে তিনজন যদি মিলে ব্যবসা করে তিনজনের টাকা দিয়ে তাহলে চতুর্থ জন আল্লাহ এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ হাদিস বোখারি মুসলিম যদি বিশ জন মিলে ব্যবস্থা করে তাহলে একুশ জন একুশ নাম্বার হচ্ছেন আল্লাহ এদের মধ্যে যদি একটু ত্রুটি ঢুকে যায় তাহলে আল্লাহ বলবেন তোমরা করো আমি গেলাম তো একাই ব্যবসা করেন তখন আল্লাহ রসুল বলছে না তা জেরা সা দেখে কোন সিদ্দিক আলম্বিয়া সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সহদা নবীগণের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ী এত কেন আল্লাহ বেশি বলছেন আরো শোনেন না আল্লাহ বলছেন আর তেজার আত্মাল কি আলাপ ব্যবসায় অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় কসম চলে আসে বহু বিশ্বাদ তোমরা দান করে এটা মিটিয়ে দাও এটা একটা উপার্জনের পথ কিন্তু আল্লাহ রসুল কিভাবে বলছে ঋণ নিয়ে কিছু করবেন না দিন রাত আল্লাহ রসুল ঋণ থেকে বাঁচতে চাইতেন আহাল পরিবার খেতে পায় না তখন ঋণ নেওয়া জায়েজ বলেছেন নিজেও নিয়েছেন কিন্তু সাংসারিক সুবিধার জন্য ব্যবসার জন্য ঋণ নিতে হবে আল্লাহ রসুল দিন রাত তার থেকে বাঁচতে চেয়েছে বলছিলাম এক প্রতিপক্ষকে ক্ষমা করবেন তার নাম সদাচরণ দুই প্রতিপক্ষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তার নাম সদাচরণ সে যত বড়ই অপরাধী হোক না কেন মাফ করতে শিখতে হবে মাফ করতে শিখতে হবে জরুরি জান্নাত পাবে দামি জান্নাত ওরা এল লেদিনা ইনফেকোনা ফিসার রয় অল দ্য রয় অল কাদ নাস যারা স্বচ্ছল অস্বচ্ছল অবস্থায় দান করতে পারে এরা দামি জান্নাত পাবে দুই যারা মানুষকে মাফ করতে পারে তিন যারা রাগকে দমন করতে পারে রাগ দিয়ে প্রতিশোধ নিতে হবে না নলে খারাপ হয়ে যাবে রাগ করে কথা বললে কথা এলোমেলো হয়ে যাবে ঠিকতে পারবেন না পরে অপমান হতে হবে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে রাগ উঠে গেলে বাড়ি চলে আসেন বিছানায় শুয়ে যান যা হবে হবে জমি জায়গা লুটে নিয়েছে নিয়েছে রাগের ফল খারাপ আল্লাহ বলছেন এভাবে চলেন সদাচারণ এমন একটা এ যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সবচেয়ে দামি আবু মালিক আসারি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম একদা বললেন ফিল জান্নাতে গরাফ ইরা জাহের রহমিন বাতে নেহ বাতে নেহমিন জাহের জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি সাহাবিগুন বললেন লেমন হাজেহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বলেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি যান না কই বললেন না তো যে যাহা তাহার যোগ পড়বে সে পাবে এরপরে পরে তিনটা তিনটে বলেছেন এক আতা মাত্রা আমা দুস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দিবে সে পাবে তারপরে বলেছেন অত্যাবাস শ্যাম আর নিয়মিত যে নফল শ্যাম থাকে বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকার জন্য প্রাণপণে চেষ্টা করবেন যে কোনো মূল্যে সাহারি খানার না খান সাপ্তাহিক পাপ নেই কি কোন দুই দিন পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহনবী বলতেন যে আমার মনটা সাইম আমার মন আমার যখন আল্লাহ রিপোর্ট দেখবে তখন দেখুক যে সেম আছে রিপোর্ট নে আমি সেম আছি বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় তো সাবান মাসে কোন দিন পেশ করা হয় তার জানা ছিল না আমাদের নবীর যার কারণে তিনি বেশি বেশি সিএম থেকে খালি রিপোর্ট ধরতেন খালি রিপোর্ট ধরতেন কবে যে হিসাব পেশ করা হবে আবার আমি সেম থাকবো না এটা যেন না হয় তো বেশি বেশি সিএম বেশি বেশি সিএম কীভাবে কীভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম আলেমা জেনে নিলেন সেদিন নাকি পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোচকাটারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতুল গোল্লাপ মেঘের স্যাম থাকে আল্লাহ রসুল এটা বুঝতে পারেননি জানতে পারেননি যার কারণে তিনি বেশি বেশি থাকতেন রিপোর্ট ধরার জন্য চার মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত করে রাতে রাতে তাহার যুগ ওগুলো ভালো মানুষের স্বভাব রাতে তাহার যুগ পড়া সবচেয়ে দামি নেকি সে পাবে যার চাল চলন ভালো শুধু তাই নয় জান্নাতুল দাও সে পাবে যার চাল চলন ভালো এক খেলে চেয়ে থাকেন আমি বলছি ওমামা বাহেলি রাজিয়ালাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন আনা বে বৈতিন লেমান তারাকাল মেরা ওয়াইন কানা মহিকান